শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক বলেন, আমি মাহে রমাদানে কোরআন নাজিল করেছি, আর এই রমাদানে কোরআন নাজিল করার কারণে নফল হয়েছে ফরজের মতো, আর প্রত্যেকটা ফরজ হয়েছে সত্তরটা ফরজের মতো। কোরআন যদি রমাদানে না আসতো, রমাদানের দাম এত পরিমাণ বাড়তো না। সাবানের দাম যেমন, রজবের দাম যেমন, অন্যান্য মাসগুলির দাম যেমন, রমাদানের দাম ওই রকম থেকে যেত। পবিত্র মাহে রমাদানে কোরআন নাজিল হবার কারণে অন্যান্য মাসের তুলনায় এ মাসের দাম অনেক গুণ বেড়ে গিয়েছে। নফল হয়েছে ফরজের মতো, আর এক একটা ফরজ হয়েছে সত্তরটা ফরজের মতো। পবিত্র মাহে রমাদানের গুরুত্বপূর্ণ একটা রাত আছে, যার নাম কদরের রাত। এই রাতে কোরআন নাজিল হবার কারণে অন্যান্য রাতের তুলনায় রাতের দাম বেড়ে গিয়েছে অনেক গুণ ব্যাপী। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রিতে কোরআন নাজিল হবার কারণে এ রাতের দামটা অন্য রাতের তুলনায় হাজার মাস থেকে দামি। যে নবীর ওপরে কোরআন নাজিল হয়েছে, আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী যত রসুল এ পৃথিবীতে এসেছেন, বিশ্ব নবীর ওপরে কোরআন নাজিল হবার কারণে অন্যান্য সকল নবী রসুলের তুলনায় নবীজির দাম বৃদ্ধি পেয়েছে। যে ফেরেশতা কোরআন নিয়ে এসেছে, অন্যান্য ফেরেশতার তুলনায় ফেরেশতার সম্মান মর্যাদা আল্লাহ অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছে। কোরআনের কারণে যদি মাহে রমাদানের সম্মান মর্যাদা এত পরিমাণ বেড়ে যেতে পারে, কোরআনের কারণে যদি কদরের রাতের মর্যাদা বাড়তে পারে, কোরআনের কারণে যদি রসুলের দাম বাড়তে পারে, যে ফেরেশতা কোরআন নিয়ে এসেছেন ওই ফেরেশতারও দাম যদি বেড়ে যেতে পারে, ও কোরআন আমরাও যদি আমাদের জীবনে নিতে পারি, ওর পক্ষে যদি আমরা থাকতে পারি, আমাদেরও সম্মান মর্যাদা কোরআনের জন্য আল্লাহ বাড়িয়ে দিতে পারে।